বাংলাদেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi.
বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. তিনি বলেছেন, sheikh hasina র পতনের পর থেকে বাংলাদেশ চলছে মন্দিরে ভাঙচুর, হিন্দুদের বাড়িতে আগুন, লুটপাট, হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে। এমন যদি চলতে থাকে তাহলে বাংলাদেশকে আমরা ছেড়ে কথা বলবো না। আমরা বাংলাদেশকে হাতে মারব না, তাদেরকে আমরা ভাতে মারব। বাংলাদেশের হিন্দুদের উদ্দেশ্য modi আরও বলেন, ভারতের দরজা হিন্দুদের জন্য সবসময় খোলা আছে, চলে আসুন। এমনিতে কিছুদিন পরে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। আর আজ বাংলাদেশের সাথে সম্পর্ক আমরা মুছে দিতে চাই। বাংলাদেশের সাথে সকল বাণিজ্যিক সম্পর্ক আজ থেকে বন্ধ থাকবে। দরকার হলে ফারাক্কা বাঁধও খুলে দিব, দেখি বাংলাদেশ কিভাবে ঘুরে দাঁড়ায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন পদক্ষেপে ভারতের সকল রাজনৈতিক দল সম্মান জানিয়েছেন।